আমি শুভেন্দু জেঠুকে ছোট্ট করে একটা কথা বলতে চাই। এই যে আপনার লোকেরা এসে মুখে এমন করে আমাকে মানে কমেন্টে যা না তাই বলছে, মানে একদম রেপিস্ট মাইন্ডের কথাবার্তা বলছে, মানে মুখেই ধর্ষণ করে দিচ্ছে, কমেন্টেই ধর্ষণ করে দিচ্ছে। তো আপনি তো ধর্ষণদের মানে খুব প্রতিবাদ করছিলেন, দুর্গাপুরের কেসটা নিয়ে তো খুব প্রতিবাদ করছিলেন, তো এই জায়গায় আপনার কিছু লোকেরা এসে আমাকে যা না তাই বাজে কথা বলছে, তো আপনি কি বলবেন একটুখানি আমাকে জানিয়েন। অবশ্য আপনি তো বড় মাপের লোক, আপনি তো আবার চুনোপুটিদের ভিডিও দেখেন না, তো সেই ক্ষেত্রে আপনার চামচারা এসে, মানে চামচাই বলছি, তাদেরকে আমি আর সম্মান দিতে পারলাম না, সরি, সম্মান আমি দিতে পারলাম না, যারা কিনা মুখে ভাষায়, জঘন্য ভাষায়, অকথ্য ভাষায় আমাকে যা না তাই কমেন্ট করছে, কিছু মানে সবাই নয়, কয়েকজন, ঠিক আছে, তারা শুভেন্দু মানে জেঠুকে সাপোর্ট করেই আমাকে বাজে কমেন্ট করছে, তারা বুঝিয়ে দিচ্ছে, আর সেই কমেন্টগুলো আমি রেখে দিয়েছি, একটাও ডিলিট করিনি। তো সেই জায়গা থেকে উনি তো মহিলাদেরকে সম্মান করেন এবং মহিলাদেরকে কেউ অসম্মান করলে তাদেরকে নাকি ছাড়ে না। তো আমি একটা ভিডিও করেছিলাম জাস্টিস ফর দুর্গাপুর নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটা তোমরা সবাই জানো এবং সেই ভিডিওটা তোমরা সবাই দেখেওছো। তো সেটাতে আমার মনে হচ্ছিল আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার বলার রাইট আছে। একটা জায়গার বদনাম এবং একটা কলেজের বদনাম বিনা কারণে কেন হবে? একটা কিছু যাচাই না করে সোশ্যাল মিডিয়া বলো, ক্যামেরার পেছনে বলো, কারুর নামে বাজে কথা বলা উচিত নয়, বদনাম করার উচিত নয়। তা সেখানে খারাপ লেগেছে আমার, আমার খারাপ লেগেছে। আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার বলার অধিকার আছে। আমার কেন, প্রত্যেকটা মানুষের বলার অধিকার আছে ভদ্রভাবে। তো সেখানে আমি একটা ভিডিও করেছিলাম যে মেয়েটা কেন এখন মেডিকেল করবে না, তাহলে মেডিকেল না করিয়ে কেন বলা হলো বাজে কথা, কেন বলা হলো এর পদত্যাগ তার পদত্যাগ তার পদত্যাগ, এই পশ্চিমবাংলায় এত নোংরামো চলছে এরকম বলছে। আমার একটা প্রশ্ন, শুধু পশ্চিমবাংলায় না অনেক জায়গায় নোংরামো চলছে। তো সেখানে আমি ভিডিওটা করেছিলাম। তো সেই ভিডিওটা করার পরে শুভেন্দু জেঠুর কিছু মানুষ এসে আমাকে মানে মুখে কমেন্টে ধর্ষণ করে দিয়ে চলে যাচ্ছে। তাহলে এর কি প্রতিবাদ হবে? এর কি শুভেন্দু জেঠু রাস্তায় নামবে তো প্রতিবাদ করতে? এই যে ওনার কিছু মানুষরা এসে আমাকে যেভাবে কথাগুলো বলছে, প্রতিবাদ করতে নামবে তো? আমি কিন্তু তাদেরকে বাজে কথা বলছি না। এবং আমাকে এটাও বলা হয়েছে যে তৃণমূলের কিছু মানুষের ইয়ে নিয়ে নাকি আমি মুখে বসে থাকি, মানে আমি সেটা মানে আমার মুখে উচ্চারণ করলাম না, তো সেই ভাষায় আমাকে বলা হচ্ছে, ঠিক আছে। তাই আমি শুভেন্দু জেঠুকে বলতে চাইছি যে এটার বিরুদ্ধে কি রাস্তায় আপনি নামবেন তো? একটা মহিলার কমেন্ট মানে চ্যানেলে এসে তার ভিডিওতে কমেন্ট বক্সে বাজে বাজে কথা বলছে, রীতিমতো মুখে ধর্ষণ করছে। বললাম না ধর্ষণ অনেক রকমের হয়।
একদম শরীর দিয়ে যেমন মুখ দিয়েও সেরকমই ধর্ষণ কিন্তু আমাকে করছে, কমেন্ট বক্সে মুখে ধর্ষণ করছে, রেপিস্ট মাইন্ডের কথাবার্তা বলছে। তাহলে এর কি হবে শুভেন্দু জেঠু? আপনার লোকেরা এসে আমাকে বাজে বাজে ভাষায় কথা বলছে কমেন্টে, হ্যাঁ প্রতিবাদ করতে নামবেন তো? এটা তো মানে ভুয়ো রটিয়ে দিলেন দুর্গাপুর নিয়ে, তো ভুয়ো রটিয়ে দিলেন। মেয়েটা মেডিকেল না করেই চেঁচাতে লাগলেন পদত্যাগ পদত্যাগ করে। হুম, বুঝতে পারছি না আপনার লোকেরা এত ভালো, আপনি এত ভালো, আপনি মেয়েদেরকে সম্মান করেন, আপনি মহিলাদের পাশে দাঁড়ান, তো আপনার লোকেরা কি করছে? আপনার লোকেরা কি করে মহিলাদেরকে অসম্মান করছে? আমি তো একটা মহিলা, আমার কমেন্ট বক্সে এসে এরকম নোংরা কথা বলছে কি করে? কি করে বলছে? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক বলার অধিকার আছে আমারও, আপনার যেরকম বলার অধিকার আছে বিনা কারণে রিপোর্ট না, মানে মেডিকেলের রিপোর্ট না পেয়ে যেরকম আপনি চেঁচালেন, আপনার লোকেরা চেঁচালেও, আর আমি সঠিক কথা বলে প্রতিবাদ করেছি, আমি সঠিক কথা বলে গলা ফাটিয়েছি, তাহলে কেন আমাকে এই ধরনের কমেন্ট করছে আপনার লোকেরা? বুঝিয়ে দিচ্ছে ওগুলো আপনার লোক, একদম তাদের প্রোফাইল কিন্তু আমি ঘেটে আসছি, আর বেশিরভাগ আপনার ফটো ভিডিও শেয়ার করা রয়েছে, তো সেখানে বোঝাই যাচ্ছে আপনার লোক। আমি কোনো পার্টির হয়ে বা কোনো নেতার হয়ে আমার বলার এখানে জায়গা নেই, আমি বলতেও চাই না, আমার ওপেনিং আমি এখানে করেছি, ঠিক আছে? আমার অধিকার আছে বলার, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি বলতেই পারি। আজকে একটা কথা বলে রাখি, আপনি যে এই যে প্রতিবাদ করতে নেমেছেন মহিলাদের, আপনার লোকেরা যেভাবে মহিলাদেরকে অসম্মান করছে না, দুদিন বাদে আপনাকেই আপনার লোকের বিরুদ্ধে কিন্তু নামতে হবে, এবং নামাবো আমরা, আমরা নামাবো। আর আপনি যদি না নামেন না, তখন কিন্তু ছেড়ে কথা বলবো না, ঠিক আছে? ছেড়ে কথা কিন্তু বলবো না জেঠু, ভদ্রভাবে আমি বলে গেলাম। আপনি তো সব কিছুতেই রং লাগাতে চলে আসেন, সব বিষয়ে রং লাগাতে চলে যান। আপনি আগে দৌড়ান, আগে দেখলেন না, পরে পিছে আগে কিছুই দেখলেন না, ওটা আসল সত্যি কি না না কি না কিছুই দেখলেন না, আপনি দৌড়াতে চলে যান। তো আপনার লোকেরা যেভাবে কথাগুলো বলছে, কমেন্ট বক্স খোলা আছে, আপনি যে কমেন্টগুলো দেখুন, আর এর বিরুদ্ধে আপনি প্রতিবাদ নিশ্চয়ই করবেন। ও আপনি তো আবার পাত্তা দেন না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আবার তো এইটুকুই থাক, আমি বেশি বড় ভিডিও করলাম না, কারণ আমার বলার অনেক কিছু আছে, তাও আমি ছোট্টর মধ্যে ভিডিওটা করলাম, ঠিক আছে? আর যেসব যে শুভেন্দু অধিকারী লোকেরা যে ভাষাগুলো আমাকে বলেছিস, আমি যদি প্রশ্ন করি, আমি তুই তোকারি বলছি তোদেরকে, কারণ তোদেরকে সম্মান করা যায় না। তোরা যে কমেন্ট বক্সে কমেন্ট করে গেছিস না, রেপিস্ট মাইন্ডের কমেন্ট করে গেছিস, তোরা হলো রেপিস্ট মাইন্ডের লোক, মানুষজন তোরা, ঠিক আছে? তো তাদেরকে বলছি, যে ভাষাগুলো আমাকে বলেছিস, তোদের বাড়িতে মা বোন আছে? মা বোন আছে? আমি যদি বলি শুভেন্দু অধিকারীরটা, তোর মা বোনেরা এই ভাষায় যদি আমি বলি মানবি তো? মানবি না। আমার শুভেন্দু অধিকারও সরি শুভেন্দু অধিকারী আমার শত্রুও নয়, আমার মিত্রও নয়। আমি মনে হয়েছে যে আমার এটা বলা উচিত, এখানে অন্যায় হয়েছে, বিনা কারণে উনি গলা ফাটিয়েছে, আমি বলেছি, ঠিক আছে। উনি বহুত নোংরামো শুরু করেছে, বহুত নোংরামো শুরু করেছে, আর ওনার লোকেরা বহুত নোংরামো শুরু করেছে কমেন্ট বক্সে। দেখি শুভেন্দু অধিকারী কীভাবে এই মানে এই যে কমেন্ট বক্সে যে নোংরামো শুরু করেছে, মহিলাদেরকে সম্মান দিচ্ছে না, অনেক জায়গাতেই আমি দেখছি, তাদের বিরুদ্ধে কি প্রতিবাদ করে আমি দেখতে চাই, দেখতে চাই। কোথায় গেল, কোথায় গেল এবার গলা? খুব তো গলা ফাটাচ্ছিল দুর্গাপুর নিয়ে, খুব গলা ফাটাচ্ছিল, কোথায় গেল উনি, কোথায় গেল উনি? এখন ঢুকে গেল নাকি কোথাও? মেয়েটার মেডিকেল না করিয়ে গলা ফাটাতে বসেছিল, সেটা নিয়ে আমি বলেছি, বেশ করেছি বলেছি, আমার বলার অধিকার আছে, কেন বলবো না?